যারা অর্ডার করতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে, বা আমাদের চাইলে আপনি ইনবক্সে মেসেজ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। World Class Furniture থেকে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ আসাদ। আজকে একটা লাক্সারিয়াস বেডরুম সেট দেখাবো, একবারে প্রিমিয়াম কোয়ালিটি 2025 সালের আপকামিং একটা বেডরুম সেট, মানে একবারে প্রথম চলে আসছে 2025 সালে।
আচ্ছা,
এই বেডরুম সেটের সাথে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের একটা খাট থাকবে, পাশাপাশি একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, একটা ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন, তিনটা ডয়ারের চারটা ডয়ারের একটা পাল্লা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ফুল বক্সের সাইড বক্স, ওয়ার্ড্রপ। আচ্ছা,
আর পাশাপাশি একটা চার পাল্লার একটা বিগ সাইজের একটা আলমারি পেয়ে যাচ্ছেন।
বিগ সাইজের একটা আলমিরা,
আর এই চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি থাকবে, পাশাপাশি আপনারা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, একটা টুল পেয়ে যাচ্ছেন। আর এই ফুল বেডরুম সেট হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং MDF এর তৈরি।
রাজকীয় একটা ডিজাইন।
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করব। এই খাটের লেগ সাইডটা একটু আগে দেখাই আজকে। লেগ সাইডটা এটা হচ্ছে জমিন খোদাই করে কিন্তু কাজটা করা আছে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
আর এখানে যে ভেলভেটটা ইউজ করা আছে এটা হচ্ছে সুইট ভেলভেট, খুবই উন্নত মানের।
সুইট ভেলভেট।
এখানে ডায়মন্ডের স্টোন দেওয়া আছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ডায়মন্ড, কেউ আবার অরিজিনাল ডায়মন্ড ভেবে কিন্তু নিয়ে নিয়েন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর্টিফিশিয়াল ডায়মন্ড, নিচে কিন্তু কারো কাজ করা আছে, ভিক্টোরিয়া একটা ডিজাইন করা আছে, শেপ চলে আসছে এখানে ভিক্টোরিয়া।
সুন্দর কারুকাজ করা। ওয়াও,
আর ফিনিশিংটা দেখেন, এটা ফিনিশিংটা হচ্ছে স্মুথলি ফিনিশিং করা আছে এটা, ঠিক আছে।
কত সুন্দর
এটা হচ্ছে সম্পূর্ণ ডোকো পলিশ করা আছে। আর পাশাপাশি আপনার হেডসেটটা একটু দেখাই, এটা হচ্ছে জমি, অনেক সময় তো আমরা খোদাই করে ডিজাইন করি, এটা হচ্ছে চাপ ডিজাইন, মানে এই জন্য এটা খরচটা কিন্তু অনেকটা বেশি।
চাপ ডিজাইন থাকবে।
এটা চাপ ডিজাইনের উপরে করা আছে, গোল্ডেন একটা কম্বিনেশন করা আছে, ডিজাইনটা জাস্ট ফুটিয়ে তোলার জন্য।
আচ্ছা, কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স, সুইট ভেলভেট থাকবে।
আর এটা হচ্ছে সুইট ভেলভেট, ভেলভেটটা দেখেন খুবই উন্নত মানের পিঙ্ক কালারের একটা ভেলভেট।
আচ্ছা
আর এটাও ডায়মন্ড স্টোন দিয়ে কাজ করা আছে।
আচ্ছা,
আর পাশাপাশি আপনার একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, তিনটা ডয়ারের একটা সাইড বক্স।
খুবই সুন্দর।
আর এটার হাতলটা দেখেন, মানে এটা হচ্ছে খুবই একটা ইউনিক একটা হাতল। এই দেখেন হাতলটা, এখানে ধরে আপনি টান দিতে পারবেন এটা।
ওয়াও,
এখানে আপনার রশি ডিজাইন করা আছে, প্রত্যেকটা বর্ডারের রশি ডিজাইন করা আছে।
একেবারে 3D look,
আর এটা ডোকো পলিশ দেখেন, ফিনিশিংটা দেখেন অস্থির স্মুথলি ফিনিশিং করা থাকবে।
অস্থির।
আর পাশাপাশি একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, একটু ফিনিশিং একটু কাছ থেকে একটু দেখেন, এই দেখেন ক্লোজলি একটু দেখেন, এই যে দেখেন অনেক স্মুথ ফিনিশিং করা আছে, ফিনিশিং করা আছে।
ক্লোজলি দেখেন ভিউয়ার্স, স্মুথ একটা ফিনিশিং আছে,
আর আমাদের ভিতর বাহির সেম কালার সেম ফিনিশিং করা আছে।
same to same.
ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে, গর্জনের প্লাই ইউজ করা আছে। এই যে দেখেন একটু ভিতরটা খুলে দেখাই, ভিতরেও সেম ফিনিশিং করা আছে।
ওয়াও,
এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা আছে।
হ্যাঙ্গার করা আছে,
আর এই দেখেন পিছন সাইডে দেখেন আমাদের সেম ফিনিশিং করা আছে।
সেম ফিনিশিং আছে।
আর এখানে জাস্ট ম্যাগনেট লাগানো আছে।
ওয়াও,
আর চার পাল্লার আলমারিটা একটু দেখাই, এই যে দেখেন একটু কাছ থেকে দেখেন, আমাদের প্রত্যেকটা ফিনিশিং দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং কিন্তু স্মুথলি ফিনিশিং করা আছে।
কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স।
এখানে আপনার দেখেন অনেক একটা চাপ ডিজাইন করা আছে, এটার উপরে কিন্তু গোল্ডেন করা আছে, ঠিক আছে।
আচ্ছা, কতটা সুন্দর দেখেন। ওয়াও
গোল্ডেনের জাস্ট মানে ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য। এই তো ভিতরটা খুলে দেখাই, ভিতরে দেখেন সেম ফিনিশিং করা থাকবে।
ওয়াও,
এই পাশে সেলফ, এখানে পিছনে গর্জনে প্লাই ইউজ করা আছে।
আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার থাকবে।
এখানে আপনার জাস্ট একটা পকেট ডয়ার পেয়ে যাচ্ছেন, সিকিউরিটি ডয়ার পেয়ে যাচ্ছেন, আর উপরে হ্যাঙ্গার সিস্টেম পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
আর এই পাশটাও কিন্তু জাস্ট সেম, এই পাশে সেলফ সিস্টেম, আর এখানে আপনার একটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, ইউনিক একটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
ইউনিক একটা কালার। আচ্ছা
আর এই হলো আমাদের চার পাল্লার একটা আলমারি। আর এটার সাইজটা হলো আপনার 7 ফিট বাই 6.5 ফিট হাইটটা।
আচ্ছা,
আর পাশাপাশি আপনার একটা vanity dressing table, vanity dressing table.
vanity
এখানে যে মিররটা ইউজ করা আছে এটা হচ্ছে 5 milli mirror, 5 milli mirror.
5 milli,
এখানেও আপনার চাপ ডিজাইন করা আছে, প্রত্যেকটাতে চাপ ডিজাইন করা আছে।
সুন্দর করে চাপ করা,
টপের ফিনিশিংটা দেখেন স্মুথ ফিনিশিং করা আছে। এই যে দেখেন ড্রয়ারগুলো কিন্তু অনেক বড় পেয়ে যাবেন।
একেবারে স্মুথ একটা ফিনিশিং,
আর প্রত্যেকটা ডিজাইনে ড্রয়ারে কিন্তু আপনার হাতল সিস্টেম, এটা কিন্তু জাস্ট হাতল একটা ডিজাইন 3D-র মতো।
অনেক বড় স্পেস থাকবে। আচ্ছা, 3D-র মতো একটা ডিজাইন।
আর এই যে দেখেন এটা একটা টুল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই হলো আমাদের ফুল বেডরুম সেট, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা চার পাল্লার একটা আলমারি পেয়ে যাচ্ছেন, একটা খাট 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ।
আচ্ছা, ফুল বক্স। আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমরা যে বিছানাটা ইউজ করতেছি এটা হচ্ছে গর্জনের প্লাই, গর্জনের প্লাই ইউজ করা আছে।
গর্জনের ফ্লাই। আচ্ছা
আর এই ফুল বেডরুম সেটের সাথে আমরা ম্যাট্রেসটা ফ্রি দিচ্ছি, 2025 সালের আমরা ফ্রি দিচ্ছি। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আর প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সমগ্র বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা অর্ডার করবেন আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। যারা অর্ডার করতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইমো হোয়াটসঅ্যাপে, বা আমাদের চাইলে আপনি ইনবক্সে মেসেজ করতে পারেন।
ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট চান, উন্নত মানের furniture চান 2025 সালে World Class Furniture থেকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, অথবা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, দেখা গেছে আপনার অনেক রিলেটিভ আত্মীয় স্বজন আছে ভালো মানের furniture খুঁজতেছে, World Class Furniture হতে পারে আপনার বেস্ট বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।